হাই এভরিওয়ান, আজকের এই লেসনটি তাদের জন্য যারা জানেন না আসলে আলিবাবা থেকে আপনাদের কি প্রোডাক্ট ইম্পোর্ট করা উচিত বা কোন প্রোডাক্টগুলোর আসলে মার্কেটে ডিমান্ড রয়েছে। সো আমরা আজকে এরকম কিছু টপ ক্যাটাগরিজ নিয়ে কথা বলবো, যে ক্যাটাগরিগুলো চাইলে আপনারা এক্সপ্লোর করতে পারেন এবং মিনিমাম ইনভেস্টমেন্টে আপনাদের business স্টার্ট করতে পারেন। যারা অলরেডি আপনারা একটা প্রোডাক্ট রিসার্চ করেছেন এবং আপনার ওই প্রোডাক্ট নিয়ে business করার ইচ্ছা আছে, তারা আপনারা সেই প্রোডাক্ট নিয়ে business করতে পারেন। আমি এখানে জাস্ট টপ কিছু ক্যাটাগরিজ নিয়ে কথা বলবো, এর বাইরে কিন্তু আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট নিয়ে business স্টার্ট করতে পারেন যদি সেটার মার্কেট ডিমান্ড থাকে বা আপনি ক্রিয়েট করতে পারেন। সো নতুনদের জন্য আমি প্রায়ই চেষ্টা করব এরকম প্রোডাক্ট রিকমেন্ডেশন করার জন্য। আমাদের যে সাপোর্ট গ্রুপ থাকবে সেখানে প্রোডাক্ট রিসার্চ নিয়ে আমাদের লাইভ সেশন হবে বা আদার্স বিভিন্ন টপিকে লাইভ সেশন হবে, যেন তারা আরও ইফেক্টিভলি স্টার্ট করতে পারে। সো একটা ভালো প্রোডাক্ট বা একটা ভালো ক্যাটাগরি নিয়ে কাজ করার সুবিধা হচ্ছে মার্কেটে আপনি একটা ভালো ডিমান্ড পাবেন। সো ডিমান্ড থাকলেই কিন্তু ভালো একটা business হবে। সো আর কথা না বাড়াই আমরা একদম মেইন পয়েন্টে চলে যাই। আমরা এখানে এমন কিছু ক্যাটাগরিজ নিয়ে কথা বলবো যেগুলো আপনাদের জন্য কাজ করার সুবিধা হবে এবং মার্কেটে ডিমান্ড রয়েছে। First one, jewellery item. Jewellery item, এই আইটেমটার ডিমান্ড কিন্তু কম বেশি সবসময় ছিল, এখনও আছে। বিশেষ করে চাইনিজ আইটেম কেন আমি এখানে বলছি, তারা দেখা যায় যে খুবই কম প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করে। এখানে দেখেন একটা নেকলেস আমি ছবি দিয়েছি, এছাড়া ইয়ার রিং, তাছাড়া আপনার ব্যান্ড, অনেক প্রোডাক্ট যারা খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। আপনি জাস্ট আলিবাবাতে জুয়েলারি আইটেম লিখে সার্চ করবেন বা জুয়েলারি আইটেমের যে ক্যাটাগরি রয়েছে, আমরা যেভাবে প্রোডাক্ট রিসার্চ আপনাদের দেখিয়েছি সেভাবে আপনারা সার্চ করে দেখবেন, দেখবেন যে কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে। আপনার জাস্ট ডিসাইড করতে হবে যে আপনি কী ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। এই প্রোডাক্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর টার্গেট কাস্টমার কারা। এর টার্গেট কাস্টমার হচ্ছে ফিমেল, যারা দেখা যায় যে অনলাইনে সবচেয়ে বেশি পারচেস করে থাকে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দেখা যায় যে গিফট হিসেবেও অনেকে প্রোভাইড করে থাকে, বার্থডে গিফট হতে পারে, অ্যানিভার্সারি গিফট হতে পারে। সো আপনারা যদি ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি কাস্টমারকে টার্গেট করতে পারবেন। আর এই যে প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইস কিন্তু খুব বেশি না, দেখা যায় যে এক থেকে দেড় ডলারের মধ্যে প্রাইস হয় বা দুই ডলার প্রাইস হয়, যেটা আপনার বাংলাদেশে নিয়ে আসা পর্যন্ত হয়তো বা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কস্টিং পড়বে এবং আপনি কিন্তু এটা ছয়শো থেকে সাতশো টাকাতেও সেল করতে পারবেন। সো আপনি কিন্তু হিউজ একটা অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্টটা প্রেজেন্ট করতে পারবেন। সো আমি বলবো বা আমার বিগত যে এক্সপেরিয়েন্স সেটা থেকে আমি বলবো যে জুয়েলারি আইটেম খুব ভালো একটা অপশন। অনেকে বলে থাকে ভাইয়া চাইনিজ জুয়েলারি আইটেম কি চলবে কিনা? জি অবশ্যই চলবে, এই প্রোডাক্টগুলো চাইনিজ। আমার একজন স্টুডেন্ট এই সেম প্রোডাক্টটা প্রায় আপনার মান্থলি সে পাঁচশো পিস সেল করে থাকে। সো আপনার যে এই প্রোডাক্টটাই আনতে হবে বিষয়টা কিন্তু এমন না। আমি বলেছি যে আপনি এমন প্রোডাক্ট আনেন যেটা আপনি সুন্দর এবং মার্কেট ডিমান্ড করতে আপনাকে হেল্প করবে। সো আশা করি বুঝতে পেরেছেন যে জুয়েলারি আইটেম নিয়ে কিন্তু আপনারা স্টার্ট করতে পারেন। এরপরে যদি আমরা আসি, ওকে এরপরে যদি আসি ফ্যাশন অ্যাক্সেসরিজ। দেখেন ফ্যাশন আমরা কম বেশি সবাই করতে পছন্দ করি, বিশেষ করে ইয়াং জেনারেশনের কথা যদি বলি, ইয়াং জেনারেশন কিন্তু ফ্যাশন করতে সবচেয়ে বেশি পছন্দ করে এবং তারা দেখেন যে টাকা পয়সা স্পেন্ড করতে কিন্তু এত দুইবার ভাবে না। সো আমাদের যারা কাস্টমার রয়েছে তারা যখন আপনার স্পেন্ড করবে বা স্পেন্ড করতে কোনো ধরনের দ্বিধা তাদের থাকবে না, তখনই কিন্তু আমাদের business করাটা অনেক ইজি হয়ে যাবে। দেখেন ফ্যাশন অ্যাক্সেসরিজের মধ্যে অনেক কিছু রয়েছে, স্মার্ট ওয়াচ হতে পারে, সানগ্লাস হতে পারে, রিস্ট ব্যান্ড হতে পারে বা আরও অনেক কিছু হতে পারে, বেল্ট হতে পারে, দেখেন শু আইটেম রয়েছে, এখানে ক্যাপ রয়েছে, এরকম আরও ভিন্ন ভিন্ন ফ্যাশন অ্যাক্সেসরিজ কিন্তু হতে পারে। আর একটা মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু মানুষ অনেক দিন ইউজ করে না। দেখা যায় যে তারা এক বছরে হয়তো বা এই প্রোডাক্টটা কিনেছে, সেকেন্ড ইয়ারে গিয়ে সেম প্রোডাক্টটাই আরেকটা কিনেছে। সো দেখা যাচ্ছে কি যে আপনার জন্য কিন্তু মার্কেটটা অনেক বড়, আর মার্কেট যেখানে বড় সেখানে business করা কিন্তু অনেক ইজি, কারণ আপনার মার্কেট বড়, কম্পিটিশন থাকলেও আপনার কোনো অসুবিধা নেই। আপনার জাস্ট যে কাজটা করতে হবে সেখানে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। সো আমি এই ফ্যাশন অ্যাক্সেসরিজ যে ক্যাটাগরিজটা রয়েছে, আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রোডাক্ট সেভাবে পছন্দ থেকে থাকে বা sunglass, smart watch, smart watch রয়েছে, ক্লাসিক আপনার যে ঘড়িগুলো রয়েছে ছেলেদের বা মেয়েদের যাই বলেন না কেন, এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। শুধুমাত্র আপনি ঘড়ি নিয়েই আপনার business স্টার্ট করতে পারবেন, শুধুমাত্র সানগ্লাস নিয়ে আপনি আপনার business স্টার্ট করতে পারবেন, বা আপনি শুধু ফ্যাশন অ্যাক্সেসরিজ একটা ক্যাটাগরি নিয়ে আপনার business টা কিন্তু স্টার্ট করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন ফ্যাশন অ্যাক্সেসরিজটাও আপনার জন্য একটা পটেনশিয়াল ক্যাটাগরি হবে। এরপরে আমরা আসি গিফট আইটেম, গিফট আইটেম কিন্তু কোনো স্পেসিফিক কোনো আইটেম হতে পারে না। গিফট আইটেম হচ্ছে আমি কোন বিষয়কে বা কোন আমি সেলিব্রেশনকে কেন্দ্র করে গিফট আইটেমগুলো সেল করতে চাচ্ছি। দেখেন, আমি সারা বছর অ্যানিভার্সারি গিফট সেল করতে পারি, আমি বার্থডে গিফট সেল করতে পারি, আবার আমি দেখা যায় যে ভ্যালেন্টাইনের সময় ভ্যালেন্টাইন গিফট প্যাকেজ করে কিন্তু আমি সেল করতে পারি। আবার আমি মা দিবসে আমি আমার মায়েদের জন্য কোনো একটা স্পেশাল গিফট প্যাকেজ রেডি করতে পারি। সেম গোজ টু আপনার ফাদার্স ডে, বা এরকম বিভিন্ন ডেজ রয়েছে বা সারা বছর বিভিন্ন যে আপনার সেলিব্রেশনগুলো হয়ে থাকে, বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি সেলিব্রেশন, এগুলোকে টার্গেট করে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। দেখেন, মানুষের ইমোশনকে কাজে লাগিয়েই কিন্তু আমাদের business করতে হয়। আপনি যখন এই ধরনের উৎসবগুলোকে টার্গেট করে একটা সুন্দর গিফট প্যাকেজ করে আপনার কাস্টমারের ইমোশন নিয়ে খেলতে পারবেন, তখনই কিন্তু আপনার জন্য প্রোডাক্ট সেল করা সুবিধা বা আপনার জন্য একটা ব্র্যান্ড এস্টাবলিশ করতে সুবিধা হবে। সো আপনি এই সমস্ত ডেজগুলো নিয়ে আপনারা রিসার্চ করুন, ওয়েল রিসার্চ করুন, তারপরে কি ধরনের স্পেসিফিক প্রোডাক্ট বা একটা প্যাকেজ তৈরি করে এই সমস্ত আপনার সেলিব্রেশন বা ডেতে আপনারা কি গিফট নিয়ে কাজ করতে পারেন সেটা ডিসাইড করুন। সো আমি আবারও বলবো, গিফট আইটেমের যদি আপনারা এরকম আইডিয়া পেতে চান সেক্ষেত্রে আপনার আলিবাবাতে যেতে হবে। আপনারা গিফট আইটেম প্যাকেজ লিখে সার্চ করতে পারেন, গিফট আইটেম লিখে সার্চ করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে কোন গিফট আইটেম নিয়ে আসলে আপনাদের কাজ করা উচিত কোন ডেতে। এছাড়া আপনারা আপনারা ফেসবুকেও দেখতে পারেন, গিফট আইটেম লিখে সার্চ করলে আপনারা বিভিন্ন গিফট আইটেমের রিকমেন্ডেশন পেয়ে যাবেন, বা সেখানে যারা অলরেডি business করছে তাদের প্রোডাক্ট দেখেও কিন্তু আপনি আইডিয়া নিতে পারেন। সো আইডিয়া নেবেন, কিন্তু আইডিয়াকে যে কপি করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনার নিজের রিসার্চ, আপনার নিজের প্ল্যানিং দিয়ে সেটাকে আরও ভালোভাবে এক্সিকিউট করার চেষ্টা করতে হবে। ইলেকট্রনিক গেজেটস খুবই ডিমান্ডিং একটা ক্যাটাগরি। দেখেন, ইলেকট্রনিক গেজেটসেরই এখন যুগ। আমরা ইলেকট্রনিক গেজেট ছাড়া আজকাল একটা দিনও কিন্তু আমরা স্পেন্ড করতে পারি না। সো এটা হতে পারে আপনার একটা এয়ারবাডস, হতে পারে একটা স্মার্ট ওয়াচ, হতে পারে একটা আপনার কি পাওয়ার ব্যাংক, বা এই রিলেটেড যে কোনো ধরনের প্রোডাক্ট। আপনি হয়তো বা গুগলে মিটিং করতে যাবেন, আপনার একটা ওয়েব ক্যামের প্রয়োজন হবে। আপনার দেখেন আপনি ওয়াইফাই নিতে চান, আপনার ওয়াইফাই রাউটারের প্রয়োজন হবে। আপনার কোনো ফাইল আপনি সেভ করে রাখতে চান, সেক্ষেত্রে আপনার পেন ড্রাইভ বা হার্ড ড্রাইভ এগুলোর প্রয়োজন হতে পারে। সো বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গেজেটস রয়েছে, আপনি সিলেক্ট করুন আপনার কোন স্পেসিফিক ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজ করা উচিত বা আপনি কোন প্রোডাক্ট সম্পর্কে ভালো জানেন বা আপনার পক্ষে রিসার্চ করা সম্ভব এবং business করা সম্ভব, এগুলো নিয়ে আপনার রিসার্চ করতে হবে। দেখেন, এটা একটা বড় ক্যাটাগরি, কিন্তু আপনি এই ক্যাটাগরি থেকে কোন প্রোডাক্ট নিয়ে স্টার্ট করবেন সেটা কিন্তু আপনার রিসার্চ করে বের করতে হবে। আমি কিন্তু ভাই আপনাকে এক্স্যাক্টলি বলে দিতে পারবো না যে এই প্রোডাক্টটা নিয়ে আপনার business করা উচিত, কারণ যে ব্যক্তি business করবে তার যদি প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া না থাকে, আরেকজন মেন্টর বা যতই তাকে পুশ করুক না কেন এই প্রোডাক্টটা নিয়ে business করেন, সে কিন্তু ভালো করতে পারবে না। আপনি যে প্রোডাক্টটা নিয়ে স্টার্ট করবেন আপনার সেই প্রোডাক্ট নিয়ে রিসার্চ থাকতে হবে, আপনার নলেজ থাকতে হবে যেন সেটা আপনি কাস্টমারকে ডেলিভার করতে পারেন। যখন কাস্টমারকে আপনার প্রোডাক্ট সম্পর্কে আপনি ভালো আইডিয়া দিতে পারবেন, ভালো নলেজ শেয়ার করতে পারবেন, তখনই কিন্তু সে আপনার প্রোডাক্টের প্রতি আগ্রহী হবে। সো এই গেজেটসের ব্যাপারেও কিন্তু সেম কিছু গেজেটস রয়েছে। আমি যদি এয়ারবাডসের কথা বলি, স্মার্ট ওয়াচের কথা বলি, এগুলো কিন্তু মানুষ লম্বা সময় সেম প্রোডাক্ট ইউজ করে না। দেখা যায় যে এগুলো আপনার বারবার কিন্তু আপনার তারা চেঞ্জ করতে থাকে। আমি যদি আইফোন ইউজারের কথাই বলি, জাস্ট অ্যাজ অ্যান এক্সাম্পল, আইফোনকে এখানে আমরা একদম রেফারেন্স দিচ্ছি না, আমরা অন্য প্রোডাক্টের বেলায়ও কিন্তু সেম হয়ে থাকে, সেটা বোঝানোর জন্য বলছি যে আইফোন দেখেন প্রত্যেক বছরই নতুন নতুন একটা মডেল আসছে। যারা আইফোন ইউজার তারা কিন্তু প্রত্যেক বছরই তাদের মডেলগুলো চেঞ্জ করে থাকে। সিমিলারভাবে এরকম স্মার্ট ওয়াচ বলেন, আপনার আদার্স যে আইটেমগুলো রয়েছে, অনেকেই কিন্তু আছে যারা এটা একটা নির্দিষ্ট টাইম পরপরই চেঞ্জ করে থাকে বা একের অধিক প্রোডাক্ট কিনে থাকে। সো এই মার্কেটটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা মার্কেট এবং ফাস্ট গ্রোয়িং একটা মার্কেট, এবং এর একটা বড় অংশই কিন্তু আপনার ইয়াং জেনারেশন লিড করে। যেটা আমি আবারও বলছি যে তাদের কিন্তু দেখা যায় যে স্পেন্ড করার ক্ষেত্রে যে একটা লিমিটেশন, সেই ব্যারিয়ারটা তাদের মধ্যে থাকে না। তারা দেখা যায় যে যে টাকা পায় সেটাই তারা স্পেন্ড করে ফেলে। সো আপনারা অবশ্যই ইলেকট্রনিক গেজেটস নিয়ে কাজ করতে পারেন, কিন্তু অবশ্যই ওয়েল প্ল্যান্ড এবং রিসার্চ করে নেবেন। সো এরপরে আসি গেমস অ্যান্ড টয়েস। দেখেন আজকাল কি হয়, আজকাল দেখেন মফস্বল বলেন, তারপরে শহরাঞ্চল বলেন, দেখা যায় যে প্যারেন্টস বাবা মা দুইজনই কিন্তু কোনো একটা জব বা কোনো একটা পেশায় নিয়োজিত থাকে। তাদের যে বেবিজরা আছে, দেখা যায় যে বাসায় একা একা থাকতে হয়, অথবা কোনো একজন তাদের যে কাজের মানুষ আছে তাদের সাথে সময় স্পেন্ড করতে হয়। সো এই জায়গাতে বাবা মা সবসময় চায় তাদের বাচ্চা যেন একটা প্রোডাক্টিভ টাইম স্পেন্ড করতে পারে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারে। সো তারা কিন্তু ইমোশনালি অ্যাটাচড হয়েও কিন্তু দেখা যায় যে বাচ্চাদেরকে ভালো একটা খেলনা প্রোভাইড করতে চায়, যে এই খেলনাটা দিয়ে যেন আমার অ্যাবসেন্সে আমার বাচ্চা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। সো এটার কিন্তু ডিমান্ড আগেও ছিল, এখন আরও এটা গ্রো করছে। যেটা রিজন বললাম যে বাবা মা উভয়ই একটা নির্দিষ্ট সময় ঘরের বাইরে থাকে। সো বাচ্চাদের ওই সময়টাতে আপনার টাইম স্পেন্ড করার জন্য একটা গেমস অ্যান্ড টয়েজ হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন। আরেকটা কথা বলি, আপনারা যেটাকে ইমোশনালি কাজে লাগিয়ে আপনাদের বিজনেসে মার্কেট করার যে প্রসেস রয়েছে সেটা কিন্তু করতে পারেন। যে দেখেন আজকাল কিন্তু আপনার ছোট ছোট বাচ্চারা মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে। দেখা যায় যে আপনার বাবা মা কিছু হলেই মোবাইল ফোন তাদের হাতে দিয়ে দিচ্ছে, খাচ্ছে না মোবাইল দিয়ে দিচ্ছে, ঘুমাচ্ছে না মোবাইল দিয়ে দিচ্ছে, কান্নাকাটি করছে মোবাইল দিয়ে দিচ্ছে। সো এই ক্ষেত্রে কিন্তু একটা বাচ্চাদের মোবাইল আসক্তি ছোট থেকেই তৈরি হচ্ছে। কিন্তু এই জায়গাতে যদি আপনি কোনো একটা এডুকেশনাল টয়েস বা প্রোডাক্টিভ কোনো একটা টয়েস আপনার বাচ্চাকে দিতে পারেন বা আপনার যে কাস্টমার রয়েছে তাদের সামনে নিয়ে আসতে পারেন, আপনার জন্য কিন্তু এটা মার্কেট করা অনেক ইজি হয়ে যাবে। আপনি এরকম কি এডুকেশনাল টয়েস রয়েছে যেগুলো বা কোনো ইন্টারঅ্যাক্টিভ টয়েস যেটা বাচ্চার সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারে, এরকম টয়েস নিয়ে আপনারা রিসার্চ করতে থাকেন। ড্যান্সিং ক্যাকটাস বাংলাদেশে আমি বলবো এটা প্রায় এক কোটির মতো এটা সেল হয়েছে, আমি যদি ইউনিট বলি এখনও কিন্তু জিনিসটা সেল হচ্ছে, কারণ এটা কোনো এডুকেশনাল টয়েস না, কিন্তু বাচ্চা কিন্তু যে রিক্রিয়েশনের একটা ব্যাপার রয়েছে সেটা কিন্তু এটা যথেষ্ট ভালোভাবে কিন্তু করতে পেরেছে, যার কারণে পিতামাতা থেকে শুরু করে যে কেউ গিফট হিসেবে বলেন বা নিজের সন্তানের জন্য বলেন, এই প্রোডাক্টটা কিন্তু তারা দেখা যায় যে তাদের সন্তানের জন্য পারচেস করেছে। সো সেম গোজ, আপনারা এরকম বিভিন্ন এডুকেশনাল টয়েস, রিক্রিয়েশন টয়েস এরকম আপনারা পেয়ে যাবেন, যেগুলো নিয়ে আপনারা আপনাদের কাস্টমারের একটা ডিমান্ড যে রয়েছে সেটা কিন্তু ফিল আপ করতে পারেন। সো গেমস অ্যান্ড টয়েস আমি বলবো অনেক বড় একটা ক্যাটাগরি, এখানে এক্সপ্লোর করার অনেক বড় একটা সুযোগ রয়েছে। ওকে, হোম ডেকোর, আমরা নিজের ঘরকে সাজিয়ে রাখতে কে না পছন্দ করি। আমরা হয়তোবা একটা শোপিস দিয়ে আমরা সেটাকে সাজিয়ে রাখতে পছন্দ করি, নতুন একটা লাইট বা লাইটিংস আইটেম নিয়ে সাজিয়ে রাখতে পছন্দ করি, বা যে কোনোভাবে আমরা চাই আমাদের ঘর বা আমাদের বাড়িটা আরও একটু সুন্দর হয়ে থাকুক বা আরও একটু গুছানো হয়ে থাকুক। সো এরকম হোম ডেকোর আইটেম অনেক রয়েছে, এগুলো আমি স্পেসিফিকভাবে আপনাকে বলতে পারবো না। আপনার যে কাজটা করতে হবে, আপনার এই যে ডিমান্ডিং ক্যাটাগরিটা রয়েছে আলিবাবাতে আপনার যেতে হবে, আলিবাবাতে গিয়ে আপনার প্রোডাক্ট রিসার্চ আপনার দেখতে হবে যে কোন প্রোডাক্টগুলো নিয়ে আসলে কাজ করা যেতে পারে বা কোন প্রোডাক্টগুলো আপনার প্রাইস বলেন, তারপরে ডিমান্ড বলেন, এই সব কিছু ক্রিয়েট করতে সহযোগিতা করবে, এ ধরনের প্রোডাক্ট নিয়েই কিন্তু আপনার কাজ করা উচিত। সো হোম ডেকোর আবারও বলছি, এটা অনেক ভালো একটা ক্যাটাগরিজ এবং এটাতে এক্সপ্লোর করার অনেক সুযোগ রয়েছে।
সো হোম ডেকোরের কথা যেখানে আমরা বললাম, আরেকটা ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলতে পারি এখানেই, সেটা হচ্ছে আমি এখানে স্পেসিফিকভাবে এটা আমি এখানে মেনশন করি নাই, সেটা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ। দেখেন কিচেনে আপনার চাইনিজ কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো কিচেনের কাজকে অনেক সহজ করে দিয়েছে। সেটা হতে পারে আপনার বিভিন্ন ধরনের আপনার কিচেন যে অ্যাক্সেসরিজ ম্যানেজমেন্টের কোনো র্যাক হতে পারে, আপনার ওয়েস্ট পরিষ্কার করার কোনো আইটেম হতে পারে, এ ধরনের বিভিন্ন অ্যাক্সেসরিজ আপনারা দেখতে পারবেন। কিচেন অ্যাক্সেসরিজগুলো লিখে যদি আপনি সার্চ করেন, আপনি এখান থেকে অনেক ভালো ভালো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যেগুলো আপনি ইজিলি কিন্তু, আমরা বারবার যে জিনিসটা বলছি, আপনার ফিমেল অডিয়েন্স বা ফিমেল কাস্টমার যেখানে রয়েছে তাদের কাছে যে কোনো প্রোডাক্ট সেল করা কিন্তু অনেক ইজি, কারণ তারা সারাদিনই দেখা যায় যে অনলাইনে সময় স্পেন্ড করে এবং তাদের মধ্যে কিন্তু আপনার এই অনলাইন থেকে পারচেস করার যে রেট সেটা অনেক বেশি থাকে। সো আপনারা অবশ্যই এরকম ভালো কিচেন অ্যাক্সেসরিজ যেগুলো আপনার কাছে মনে হবে ইফেক্টিভ বা আপনার বাসায় যদি থাকতো আপনার মা বা আপনার বোন বা আপনার ওয়াইফ ইউজ করে তাদের জন্য হেল্পফুল হতো, এরকম আপনারা প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করবেন। সো এরপরে আমরা আসি লেডিস ফ্যাশন অ্যাক্সেসরিজ। আমরা মেল ফ্যাশন অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলেছি, same goes to ladies fashion accessories. সেটা হতে পারে কোনো একটা হ্যান্ডব্যাগ বা সেটা যে কোনো আইটেম হতে পারে যেটা লেডিস ফ্যাশন রিলেটেড, আপনারা এই ক্যাটাগরিটাও এক্সপ্লোর করতে পারেন। এবার আসি লেডিস গার্মেন্টস। অনেকেই বলতে পারেন ভাইয়া গার্মেন্টস আইটেম তো বাংলাদেশে অনেক ভালো ভালো গার্মেন্টস আইটেম হয়, সেক্ষেত্রে আমি কেন চায়না থেকে লেডিস গার্মেন্টস নিয়ে আসবো? ভাই চাইনিজ এমন কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো ফেব্রিক্স ওয়াইজ এবং তাদের কোয়ালিটি ওয়াইজ অনেক বেশি এগিয়ে, এবং আপনি যদি সেম প্রোডাক্টটা বাংলাদেশ থেকে তৈরি করার চিন্তা করেন বা কোথাও থেকে নেন, সেটার প্রাইস অনেক বেশি হয়ে যায়। আপনি সিমিলার কোয়ালিটির প্রোডাক্ট যদি আলিবাবা থেকে বা চায়না থেকে নিয়ে আসেন, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক কম দামে নিয়ে আসতে পারেন এবং কাস্টমারকে আপনার অ্যাট্রাক্ট করতে সুবিধা হয়। সো এরকম আপনারা দেখেন বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম লেডিস গার্মেন্টস রয়েছে, সেগুলো কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। আপনারা চাইলে আন্ডার গার্মেন্টসও কিন্তু নিয়ে আসতে পারেন, বিভিন্ন প্যাকেজ করে আপনারা সেল করতে পারেন। দেখেন বিজনেসের ক্ষেত্রে কোনো লজ্জা নেই, আপনার যেই প্রোডাক্টের ডিমান্ড আছে আপনি সেটা নিয়েই কাজ করতে পারেন। সো লেডিস গার্মেন্টস অনেকেই কিন্তু এটা নিয়ে কাজ করে না, কিন্তু আপনি যদি এটা নিয়ে কাজ করতে পারেন, যারা আপুরা আছেন তারা যদি এই ধরনের ক্যাটাগরিজ নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু ইজি, কারণ আপনারা দেখা যাবে যে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের ভালো আইডিয়া থাকে, আপনারা কাস্টমারকে ভালোভাবে বুঝাতে পারবেন এবং দেখা যায় যে ফিমেল কাস্টমারগুলো আপনাদের সাথে কিন্তু ইজি হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন লেডিস গার্মেন্টসগুলো এক্সপ্লোর করার জন্য। এরকম আপনারা বিভিন্ন ধরনের ড্রেস, আন্ডার গার্মেন্টস এগুলো পেয়ে যাবেন, সেগুলো আপনারা কিন্তু চাইলে নিয়ে এসে business করতে পারেন। সো এরপরে আসি skin care product. Skin care প্রোডাক্টসের একটা বিশাল ডিমান্ড রয়েছে। আমি আবারও বলছি, ফিমেল কাস্টমার আমার সবচেয়ে বড় টার্গেট অডিয়েন্স অনলাইন বিজনেসের ক্ষেত্রে। অনলাইন বিজনেসের আপনার দেখবেন যে ম্যাক্সিমাম পারচেজই কিন্তু ফিমেল কাস্টমাররা করে থাকে। আমি কয়েকবার বলছি, বারবার বলছি, এর কারণ হচ্ছে আপনার জন্য সুবিধা হবে টার্গেট কাস্টমার বা টার্গেট প্রোডাক্ট বাছাই করতে। সো স্কিন কেয়ার প্রোডাক্ট আপনারা এগুলো দেখতে পারেন, বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, কিন্তু অবশ্যই আপনার প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে আইডিয়া নিয়ে নিতে হবে এবং আপনারা কম বেশি কিছু স্যাম্পল নিয়ে এসে আগে যাচাই করে তারপরে আপনারা এই ক্যাটাগরিটা এক্সপ্লোর করবেন। সো এই স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আমি তাদেরই business করতে বলবো যাদের এই রিলেটেড আইডিয়াটা ভালো এবং এই বিষয়ে নলেজ ভালো রয়েছে। সো আজকে আমরা যে ক্যাটাগরিগুলো নিয়ে কথা বললাম এগুলো সবচেয়ে ডিমান্ডিং ক্যাটাগরি। এর বাইরে কিন্তু আরও অনেক ক্যাটাগরি রয়েছে যেগুলো নিয়ে আপনারা এক্সপ্লোর করতে পারেন, business করতে পারেন। যেমন হেলথ কেয়ার প্রোডাক্ট হতে পারে, আপনারা বিভিন্ন ধরনের medical device, blood pressure machine, glucometer এই ধরনের প্রোডাক্ট নিয়েও কিন্তু কাজ করতে পারেন। এছাড়া আপনারা আরও ক্যাটাগরিজ কিন্তু আলিবাবাতে গিয়ে আপনারা ক্যাটাগরি যে অপশন রয়েছে সেখান থেকে এক্সপ্লোর করতে পারেন। আর আজকে আমি আপনাদের সঙ্গে যে ক্যাটাগরিজগুলো শেয়ার করলাম এগুলো কিন্তু কোনো থিওরি না, আমার স্টুডেন্টরা, আমি নিজে এখান থেকে business করে উপকৃত হয়েছে। আমি নতুনদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে রিকমেন্ডেশন দিয়ে তাদের business করতে কিন্তু অলরেডি হেল্প করেছি বা সহযোগিতা করেছি, যেগুলো আমরা বিভিন্ন সময় যে আমাদের স্টুডেন্টের business রিভিউ করব তখন কিন্তু আপনাদের জন্য তুলে ধরবো বা আমাদের লাইভ ক্লাসগুলোতে এগুলো আরও ডিটেইলে দেখানোর চেষ্টা করব। সো যারা নতুন আছেন তারা আপনারা এই সমস্ত ক্যাটাগরিগুলো নিয়ে এক্সপ্লোর করতে পারেন এবং যারা অলরেডি জানেন আপনার কি প্রোডাক্ট ইম্পোর্ট করা উচিত তারা আপনারা সেভাবে রিসার্চ করে আপনারা একটা ওয়েল প্ল্যান করে আপনাদের প্রোডাক্ট নিয়ে স্টার্ট করুন। আশা করি ভালো কিছু হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, প্রোডাক্ট রিসার্চ, প্রোডাক্ট সিলেকশনের সময় কোনো তাড়াহুড়ো নয়, আপনি এটা সময় নিয়ে করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।